Good morning. আজকে আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। তো ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য আমি কলা পাতার মধ্যে মাছগুলো নিয়ে নিয়েছি, আর তার সাথে লাগবে হচ্ছে নুন হলুদ। নুন হলুদ দিয়ে আগে মাছের গায়ে হলুদটা করে নিই। কালো সর্ষে, হলুদ সর্ষে, টক দই, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, এগুলো একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানিয়ে নিয়ে আবার ফিরে আসছি। পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্টটা ভালো করে মাখি। এরপরে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল, আর দেবো।